মরণ যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না,
শেষ তো, আমি এক করি
এই
শেষ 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 ভাই বসেন বসেন। আচ্ছা আমি আমি কেন
না করা হয়েছে না ভাই? বসেন বসেন বসেন।
আপনার আপনার করিয়েন না, আপনার করিয়েন না।
আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
এখানে হুজুর আছে, আমি কিছু বল, আমি জানি,
আমি সভাপতি না, বসেন বসেন,
আমি করি এটা কেমন কথা?
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই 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 এক মিনিট বসেন বসেন সবাই। এই হুজুর, আমি হুজুর
শুনেন শুনেন, আমি আমার কথাটা শুনেন। আমার বয়স আশি ছয় ছয়। এই জীবনের শুরু থেকে মাহফিল করতে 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 হাজারো হাজার উলামা এখানে।
বসেন ভাই, হুজুর হুজুর আমার এই পাঁচ মিনিট সময় দিন।
আমি কবরের আমি আগেই বলছি যে বিতর্কিত কোনো ওয়াজ নাই এখানে।
আমরা বিতর্কিত ওয়াজ করেছি, করছি না।
তা
করছেন, বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন আপনি এখানে একটা বিভ্রান্ত সৃষ্টি করার মনসা করছেন।
না,
বসেন বসেন ভাই বসেন
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
আর ক্যাম্প ওয়াজিব না, ক্যাম্প না জায়েজ না, ক্যাম্প ওয়াজিব না।
আপনি বসেন। এই এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কর, শুধু কর মারহাবা মারহাবা কর।
সুতরাং ক্যাম্প আমার কোনো কথা না। আরে কি কয়, বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে?
বসেন।
এটা করবো না। হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি ভাই ভাই আমাকে বাইরে আমার পাঁচ মিনিট পাঁচ মিনিট আরে বাইরে আমার পাঁচ মিনিট সময় দেবেন না, বসেন না না আমার শেষ করে দিই।
শেষ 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 হয়েছে হয়েছে শেষ তো, ওয়াজ শেষ তো। আমার ওয়াজ শেষ হয়েছে, শেষ তো এখানে আমার ওয়াজ শেষ তো। কি বলছেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি বাবা বাবা পাঁচ মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা একালে বাবা পাঁচ মিনিট সময় দাও।
সময় তো কঠিন সময়
আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
এদিকে যাওয়ার দরকার নেই।
আমি কথাটা কয়ে শেষ করতে দেন,
এটা এটা কেন বলবেন আপনি? উনি বলে নাই তো উনি।
আমি কথাটা পাঁচ মিনিট কইয়াম তো।
আমি বলছি বলছি গুলো বাস শেষ শেষ
আমি জানেন
শেষ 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 ভাই বসেন বসেন। আচ্ছা আমি আমি বসেন, এ এ ভাই ভাই ভাইজান বসেন বসেন, এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন। শেষ শেষ শেষ, এ বসেন। এ এ আমি বলছি আমি বলছি, এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু, আবার আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন।
বাইরে আপনি তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন, আপনি তো করলেন, শেষ বেলা আমি না নিষেধ করলাম না আপনার, শেষ বেলায় নষ্ট করে করলেন।
আমি কোনো দিচ্ছি না না। এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন। এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি,
আমি নির্দেশটা অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ।
আমার পাঁচ মিনিট বলছেন।
বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছে আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই,
শেষ তো আলোচনা শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করে জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
আমরা আমরা আনছি, আপনার আমাদের মন মতো আপনার চলবে, আপনার মন মতো চলবে না।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না।
না করে না করি।
যাক ঠিক আছে, সব মুনাজাত করেন, আল্লাহুম্মা আমিন। লাস্টে আমরা সব মিলে দিলে করে দিব আর কি।
শুনেন, এই তো এত দূর, যে ওয়াজ শুনতেছি এরম এরম ওয়াজ তো কমে হয়, এত বারোটার পরে তো ওয়াজ আমরা নেই না।
আলোচনা করার পর মিলাদ কিয়াম করে করে দেবো,
আমরা খুব ভালো লাগছে, আমাদের মন মস্তিষ্ক আল্লাহর দিকে পরকালের দিকে রুজু হয়ে গেছে।
ক্যাম্প করে দেবো, করলে করবো, যারা করবো তারা বসে দেবো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
একটু আলোচনা কি করবো?
আর শোনেন, আমার দুইটা কথা শুনেন। বক্তা আমরা সন্ধান পাইছি, এই বক্তার পদাচরণ আরো আমাদের এলাকায় হইব, আমরা তাকে আরো পাই, দেখতে চাই, চাই কি চাই না? তার আওয়াজ আওয়াজ যেমন তার আওয়াজ, বয়সটাও ভালো, গলাটাও সুন্দর। আল্লাহ তার এলেমের মাদ্দা, ওয়াজের মাদ্দা, হায়াতের মাদ্দা, সব কিছুর মধ্যে বরকত দিয়ে দেব। ওয়াজের ওয়াজ হইল পরের কথা, চেহারা দেখলে তো একটা মানুষ হেদায়েত হয়ে যায়, সুন্দর একটা চেহারার মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা খুশি না বাজার? শোনেন একটা কথা, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে যে যারা যারা ইমানদার, এর সামনে যখন কোরআনের আলোচনা হয় ইমান বাড়িয়ে যায়। পরে একটা কথা কয় কি, ফাহু হাস ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহু হাসবু, বলে আর আল্লাহর উপরে ভরসা করে ফাহু হাসবু।
ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
এরা তখন আল্লাহর উপরে ভরসা করে কয়, রাত যাক দিন যাক, নদী হোক সাগর হোক, আমরা আল্লাহরে ছাড়তাম না। যেমন আপনারা কইতুন যে সারা রাত হইলেও ফোন আবার রাজি আসুন না নাই, কারণ আপনারা ইমান বাড়িয়ে গেছে। এখন একটা কথা আছে হ্যাঁ, সেটা হইল এই ওয়াজের কারণে যদি একটা মানুষের ফজর যায় তাহলে বড় জবটা দেওয়ান লাগবো, এই এই কয়জন হুজুরের, এই হুজুরের দেওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কারণ হাজারো মাহফিল দেয়া একক তো ফজর গেলে এটার পূরণ হবে না, হবে না, হবে না।
ঠিক আছে। হ্যাঁ তো আমরা
আলহামদুলিল্লাহ খুশি আমরা, আখেরি মোনাজাত দিন।
এই সময় একটু শেষ করি,
এত একটা তামের তো একটু কথাই আছে।
ফিনিশিংটা শেষ করি, ফিনিশিংটা একটু ফিনিশিং আসি, জোরে কন মারহাবা।
হ্যাঁ।
একটু মহব্বত নিয়ে বসেন, দশটা মিনিট সময়, যদি দশ মিনিট আছে আর। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة.
ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ হাত কাজলার জমিনে আল্লাহ আল্লাহ গো তোমার আলিশান দরবার হাত তুলেছে আল্লাহ, আমরা বড়ই গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আল্লাহ যা কিছু হাদিয়া তোফা দিবেন গো আল্লাহ, সুদূর মদিনা তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আদম আলাইহিস সালামতি আজকে দোয়া পর্যন্ত যত আম্বিয়া কেরাম, সাহাবাই কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মাই মুতাকাদ্দিমিন, আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালেহিন, পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলিমাত কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দাও আল্লাহ। আমার সাথে অনেকে হাত তুলেছে আল্লাহ, জানি না কার মনে কি আশা, আল্লাহ গো প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দাও আল্লাহ। এই গ্রামের মধ্যে যতগুলো কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেকটা কবরে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকের মা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ, অনেকের বাবা দুনিয়ার মধ্যে নাই গো আল্লাহ। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমাদের প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দিও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দিও আল্লাহ। ওগো আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ জীবনে একবার হলেও মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ যখন মরার ডাক দিবা গো আল্লাহ, ও গো আল্লাহ নামাজের সেজদার মধ্যে আমাদের মরার ডাক দিও আল্লাহ। যখন মরার ডাক দিবা ও গো আল্লাহ আমাদেরকে আল্লাহ রমজান মাসের প্রথম জুমায় আমাদের ডাক দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানদার বানায়া কবরে ডাক দিও আল্লাহ। যেই দিন মতের বিস্তার শুয়ে যাব ওই কঠিন মুসিবতে তোমার হাবিবের নূরানি চেহারা দেখায়া জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই তোমার লয়ে যান।
এখানে এলাকার মানুষ মিশে মিলে।